সভাপতি, পরিচালক মণ্ডল ও সম্মানীয় সারা পশ্চিমবঙ্গের আমিন বন্ধু, আজকে আমাদের প্রথম সম্মেলন পালিত হচ্ছে, এটা বিশেষ আনন্দের বিষয়। এই আনন্দে আমার মনে হচ্ছে সবাই কি সামিল হতে পারছি না, কারণ যখন কোনো পুষ্প স্তবক দিয়ে কাউকে সম্মান জানানো হচ্ছে, সেই সময় আমরা একটু করতালি দিয়ে আরও এই আনন্দের বিষয়টাকে আরও মুখরিত করতে পারি, কিন্তু আমরা ভুলে যাচ্ছি, কারণ কি জানি না। আজকে এই সংগঠনের উদ্দেশ্য আমাকে বলতে বলছে, আমি একজন অজ পাড়া গ্রামের একজন লোক, আমি জীবনে কখনো ভাবতে পারিনি যে এই ডায়াসে উঠে আপনাদেরকে কিছু উপদেশ আমি দিই। উপদেশ দেওয়ার ক্ষমতা আমার নাই, তবুও বলি যে এই যে সংগঠন যেটা করেছি সারা পশ্চিমবঙ্গ জুড়ে, এককালীন আমি ছিলাম গ্রামের একটি ছেলে, আমি চেষ্টা করেছিলাম যে বাবা কষ্ট করে আমাদের লেখাপড়া শিখিয়েছিলেন, উদ্দেশ্য ছিল কিছু চাকরি বাকরি করব, কিন্তু আমাদের ভাগ্যে সেই জিনিসটা জোটেনি। তারপর বেছে নিই আমার স্বর্গীয় যিনি গুরু এই জরিপ কার্যের শ্রদ্ধেয় শিবশঙ্কর মণ্ডল মহাশয়, তার সঙ্গ থেকে আমি ধাপে ধাপে এই কাজটাকে আগিয়ে নিয়ে গিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। 44 বছর ধরে আমি এই পেশায় নিযুক্ত। এতদিন এই আমিনের কোনো সম্মান ছিল না। আমিনদের দেখলেই বলে যে ওই চললো ওরা ঝগড়া লাগাতে, কিন্তু আমার তো মনে হয় যে আমিন ছাড়া সারা পৃথিবী অচল। কারণ থানা, পুলিশ, পঞ্চায়েত, গৃহদ্বন্দ্ব এগুলো অবসানের একমাত্র চাবিকাঠি হচ্ছে আমিন। এই আমিন যদি না যায় তাহলে এই সমস্যার সমাধান হয় না। আমাদের বহুদিনের একটা আশা ছিল যে আমরা সমাজে প্রতিষ্ঠিত হতে চাই, সমাজ আমাদেরকে চিনুক, আমাদেরকে যোগ্য সম্মান দিক, কিন্তু আমরা কোনোদিনই পাইনি। যারা পুরোহিতের কাজ করেন তাদেরকে সম্মান দেওয়া হয়েছে, যারা ক্ষৌর কর্ম করে মানে যারা নাপিত তারাও সম্মান পেয়েছে, টোটো চালক টোটো ইউনিয়ন থেকে রিক্সা চালক রিক্সা ইউনিয়ন সকলেই সম্মান পেয়েছে, তাদের একতা বোধ আছে। কিন্তু আমাদের এই আমিনদের কিন্তু এখনো পর্যন্ত সেই একতা বোধ নাই।
আমি অনুরোধ করব, আমরা সবাই মিলে, সারা পশ্চিমবঙ্গ মিলে যদি এই আমিন সংগঠনটাকে আমরা সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, আমরা যোগ্য সম্মান পাব। আমাদের যে কাজ তার যোগ্য সম্মান আমাদের প্রাপ্য। সংগঠনের আজকে সংগঠনে এসে আমাদের সুবিধা কি সুবিধা আমরা পাব? বিভিন্ন জায়গায় দেখেছি দুই দল মারমুখী, আমিন দুই পক্ষ দুই দিকে আছে, মারমুখী অবস্থা, সেখানে আমাদেরকে মাথা ঠান্ডা করে তাদের সমস্যার সমাধান করে আসতে হয়। তাহলে এই যে আমরা এত জটিল কাজ আমরা সহজ করি, তার জন্য আমরা কি সুবিধা পেয়েছি? সরকারের কাছে এখনো পর্যন্ত আমরা একটা সঠিক নকশা পাই না, যে নকশা নিয়ে উভয় পক্ষের মধ্যে একটা সুষ্ঠু মীমাংসা করতে পারি। আমার দাবি আজকে এই সংগঠনের পক্ষ থেকে জানাই যে আমরা সরকারের কাছে দাবি রাখব, প্রত্যেকের যেমন একটা করে মন্ত্রী আছে, এই জরিপ মন্ত্রী আমাদের একটা যেন হয়, যিনি আমাদের কথাটা ভাববেন, আমাদের সমস্যার কথাটা ভাববেন, আমাদের সমস্যার কথা নিয়ে তিনি পার্লামেন্টে যাবেন এবং সেখানে আমাদের ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে বোঝাতে পারবেন। আজ পর্যন্ত একটা সঠিক নকশা নাই। আমিনদের নকশা নিতে গেলে তাদেরকে ওই অফিস ঘুরে ঘুরে এই নকশা কালেকশন করতে হয়, তারপরে সেটা নকশাটাও সঠিক নয়, ভুলে ভরা নকশা। তাই এই নকশা যাতে সংশোধন করা হয়, আমি সেই মন্ত্রীর কাছে আবেদন করব যিনি আমাদের হয়ে সরকারের কাছে আবেদন করবেন, যিনি সঠিক জিনিস আমাদের হাতে দিতে পারবেন। এখন নতুন নতুন প্রযুক্তিতে এই জরিপ কার্য সংগঠিত হচ্ছে। আজকে এক গন্ডা মাটির দাম এমন এমন জায়গা আছে সেখানে 1 লাখ টাকা তার দাম আছে। আমিনদের সম্মান, সেই 1 লাখ টাকার সমস্যার সমাধান করতে গিয়ে আমিনরা কত পায়? 2000, 1000, 1500, 500, তার বেশি তারা পায় না। আমাদের দাবি সংগঠনের মধ্যে থেকে একটা নির্দিষ্ট রেট করে আমরা যেমন আমাদের সাম্মানিকটা পেতে পারি, এর জন্য কিন্তু আমি কর্মকর্তা যারা আছেন, ঊর্ধ্বতম কর্তৃপক্ষ যিনি আছেন, তাদেরকে আমরা অনুরোধ করব আমাদের বিষয়টা যেন একটু ভাবে। এই সংগঠনের লক্ষ্য কি হবে? সংগঠন চাইবে যে এই যে এখন বর্তমান যে সেটেলমেন্ট, আজকে একটা পুকুরের অংশ আমরা জানি 16 আনায় 1 টাকা। এই 16 আনার ভাঙানি করতে গিয়ে আজকে সেটেলমেন্ট কি দেখাচ্ছে, কোনো জায়গায় 18 আনা, কোনো জায়গায় 20 আনা, ভাগের সঙ্গে কোনো মিল নাই। আমার যিনারা এই শিক্ষিত বন্ধুরা এখানে আছেন, কেউ MA first ক্লাসও আছেন, যিনারা চাকরি না পেয়ে এই সংস্থায় যুক্ত আছেন, জরিপের কাজ করছেন, তাদের যোগ্যতা অনুসারে সরকার তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করে এই সংস্থাটাকে এই ভুল যে এটাগুলো চলছে সেগুলো সংশোধন করার জন্য তাদেরকে নিয়োগ করবে। এটা আমার আবেদন। সংগঠনের আগামী কর্মসূচি, এখানে আমরা এসছি আজকে প্রথম সম্মেলনে হাজির হতে পেরেছি। বিভিন্ন রাজ্য জেলা থেকে এসে এই হুগলি জেলায় কলকাতা সন্নিকটে এই যে একটা সম্মেলন আমরা করতে পারছি, এর জন্য আমি বা আমরা প্রচণ্ড গর্ব অনুভব করছি। যাতে এই সংগঠন থাকে তার জন্যে প্রত্যেককে চেষ্টা করতে হবে, একজন চেষ্টা করলে হবে না, সবাইকে চেষ্টা করতে হবে যাতে আমরা এই সংগঠনটাকে সুষ্ঠুভাবে করতে পারি। যথানিয়ত মিটিং, যথানিয়ত পরামর্শ, বৈঠক এইগুলো করে আমাদের ইউনিটটা যাতে বজায় থাকে সেই ব্যবস্থাটা আমাদেরকে করতে হবে। এখানে আর নতুন করে আমার হয়তো কিছু বলার ক্ষমতা নাই, তাই আমি অনুরোধ করব আমার পরবর্তী যিনারা বলবেন তাদের কথা অনুসরণ করে আমরা চলবো, এই শপথ নিয়ে যেন এই সম্মেলন থেকে আমরা যেতে পারি। আমি আর কিছু বলছি না, আমি এই পর্যন্ত বলে আমার ছোট্ট বক্তব্যের মাধ্যমে অশিক্ষিতর কারণে যদি কিছু ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।